ইসলাম থেকে এ পর্যন্ত যত নবী এবং রাসূল, তাবে তাবেঈন, আইমা মুজতাহিদিন, গাউস কুতুব, আউলিয়া, আলেম ওলামা, কবির মাশায়েখ, হে আল্লাহ, যারা অন্ধকার কবরে শুয়েতে আছে আল্লাহ, আমাদের মধ্যে আল্লাহ কারো মা, কারো বাপ, কারো দাদা, কারো দাদি আল্লাহ, কারো ভাই, কারো বোন আল্লাহ, কারো বন্ধু বান্ধব আল্লাহ অন্ধকার কবরে শুয়েতে আছে মাবুদ, দয়া করে মায়া করে আল্লাহ এর হাদিয়া তাদের কবরের মধ্যে পৌঁছে দাও। আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আমাদের জিন্দেগি হায়াতকে আল্লাহ তুমি আল্লাহ তোমার নেক কাজে, ভালো কাজে আল্লাহ, শুভ কাজে আল্লাহ ব্যয় করা মা তৌফিক দান করো।
আমিন।
হে আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ জিন্দেগির মধ্যে আল্লাহ যত গুনাহ করেছি মাবুদ, গুনাহ করতে করতে আল্লাহ সমুদ্র পরিমাণে আল্লাহ পাপ পরিমাণ করে ফেলেছি রে মাবুদ। দয়া করে মায়া করে আল্লাহ আমাদের গুনাহ করে তুমি মাফ করে দাও। হে আল্লাহ, আমরা তো গুনাহগার, তুমি তো গফফার। আমাদের রহমত অসীমিত, গুনাহ সীমিত আল্লাহ, সীমিত রহমত দিয়ে আল্লাহ, সীমিত রহমত দিয়ে সীমিত গুনাহগুলো মাফ করে দাও। হে আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ আমাদের সবারই আল্লাহ দিলের মাকসাদকে আল্লাহ তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আমাদের যাদের যে উদ্দেশ্যে আল্লাহ আমাদেরকে আল্লাহ উদ্দেশ্যে আল্লাহ পর্যন্ত পৌঁছার মা তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদের আল্লাহ সবাইকে আল্লাহ নেক হায়াতে আল্লাহ দান করো। হে আল্লাহ, দুনিয়াতে আল্লাহ যেদিন বেঁচে থাকবে আল্লাহ তোমার উপরে আল্লাহ তোমার দ্বীনের উপরে আল্লাহ বেঁচে থাকার তৌফিক দান করো। হে আল্লাহ, আমাদের মধ্যে আল্লাহ শাহাদত ভাই আল্লাহ তার জন্মদিন আল্লাহ মাবুদ, তিনি খারাপ কাজে লিপ্ত নয় আল্লাহ, তলেবে আলেম আল্লাহ, মাসুম বাচ্চা আল্লাহ তাদের গুনাহ মাবুদ। হে আল্লাহ, তারা দিন রাত কোরআন শরীফ পড়ে আল্লাহ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহ, তোমার আল্লাহ তোমার দরবারে কাঁদে আল্লাহ, তোমার দরবারে আল্লাহ পাঁচ ওয়াক্ত আল্লাহ পাঁচবার হাজির হয়। হে আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তাদের হাতের উসিলায় আল্লাহ, তাদের হাতের উসিলায় দয়া করে মায়া করে আল্লাহ তাদের হাতের উসিলায় আমাদেরকে দোয়া, আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, যিনি যে উদ্দেশ্যে আল্লাহ সাথে যে উদ্দেশ্যে আল্লাহ দোয়া চাইছে মাবুদ আল্লাহ তুমি তার উদ্দেশ্যকে আল্লাহ পূরণ করে দাও। হে আল্লাহ, তাকে আল্লাহ জীবনে আল্লাহ জীবনে যা করেছে আল্লাহ খারাপ কাজে আল্লাহ ভালো কাজ যা করেছে আল্লাহ তুমি খারাপ কাজের দিকে না তাকিয়ে আল্লাহ জীবনে খারাপ কাজ যা করেছে আল্লাহ খারাপ কাজের দিকে না তাকিয়ে আল্লাহ ভালোর দিকে তাকিয়ে আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দাও। আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তার দিকে মাকসাদ আল্লাহ আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দাও। হে আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ ধরে আল্লাহ বছরখানে আল্লাহ শুভ কাজে আল্লাহ ভালো কাজে আল্লাহ ব্যয় করার তৌফিক দান করো। হে আল্লাহ, তুমি তাকে আল্লাহ দুনিয়া বিচারে বলা মুসিবত আছে আল্লাহ, খারাপ কাজ আছে আল্লাহ, খারাপের খারাপ থেকে অনিষ্ট অনিষ্ট থেকে আল্লাহ, শত্রুদের শত্রুতামি থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করো। আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তোমার মুনাজাতকে কবুল করে নাও। আল্লাহ, আমরা তো গুনাহগার বান্দা মাবুদ, আমাদের মধ্যে যার হাতখানা পছন্দ হয় আল্লাহ তার হাতের উসিলায় আমাদের দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও।
এ আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ আমাদেরকে আল্লাহ মক্কা মদিনায় আল্লাহ যাওয়ার তৌফিক দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রওজা মুবারক যাওয়ার তৌফিক দান করা। আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ হায়াতের কাছে আল্লাহ, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জন্মগ্রহণ করেছে, আল্লাহ সেই দেশখানার মধ্যে আল্লাহ ঘুরার মতো একবার তৌফিক দান করা। আল্লাহ, মক্কা যাইবার মতো তৌফিক দান করা। আল্লাহ, তুমি চাইলে সব পারো, দয়া করে মায়া করে আল্লাহ তুমি আমাদের আশাকে পূরণ করে দাও, করে দাও। আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তার দিলের মাকসাদ আল্লাহ আশা আকাঙ্ক্ষা আল্লাহ পূরণ করে দাও। এ আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ ধরে আল্লাহ বছরখানে আল্লাহ শুভ কাজে আল্লাহ ভালো কাজে আল্লাহ ব্যয় করার তৌফিক দান করা। আল্লাহ, তুমি তাকে আল্লাহ দুনিয়াবি যত বালা মুসিবত আছে আল্লাহ, খারাপ কাজ আছে আল্লাহ, খারাপের খারাপ থেকে, অনিষ্ট অনিষ্ট থেকে আল্লাহ, শত্রুদের শত্রুতামি থেকে আল্লাহ তুমি তাকে হেফাজত করা। আল্লাহ, দয়া করে মায়া করে আল্লাহ তোমাদের মুনাজাতকে কবুল করে নাও। আল্লাহ, আমরা তো গুনাহগার বান্দা মাবুদ, আমাদের মধ্যে যার হাতখানা পছন্দ হয় আল্লাহ, তার হাতের উসিলায় আমাদের দোয়াকে আল্লাহ তুমি কবুল করে নাও। এ আল্লাহ, মৃত্যুর আগে আল্লাহ আমাদেরকে আল্লাহ মক্কা মদিনায় আল্লাহ যাওয়ার তৌফিক দান করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রওজা মুবারক যাওয়ার তৌফিক দান করা। আল্লাহ, দয়া করে মায়া আল্লাহ মায়া করে আমাদের আল্লাহ মৃত্যুর সময় কালিমা নসিব করে দিও। আল্লাহ, দয়া করে।